হয় কিনা দুজনের জন্য আসলে?
স্টিল আমি নাসিরের জন্য আমি আফসোস করি। নাসিরের মতো নাসিরের মতো ট্যালেন্ট প্লেয়ার আসলে এখন টেন্ডুলকারের সাথে খেলেছি, আমাদের টুর্নামেন্ট যখন শেষ হয়ে গিয়েছিল, তাদের সাথে সিরিজ শেষ হয়ে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম কোথায় যাবা, বললো যে স্ট্রেট ওয়ে রঞ্জি ট্রফিতে গিয়ে জয়েন করবে। এবং
স্যার, আপনি বিভাগীয় একজন কোচ, সিলেট বিভাগের কোচ ছিলেন, বাংলাদেশ বিসিবিতেও আছেন। অনেকের প্রশ্ন, চিটাগং বিভাগে ক্রিকেট লিগ হয় না, রাজশাহীতে ক্রিকেট লিগ হয় না, সিলেটে ক্রিকেট লিগ হয় না, আসলে এই লিগগুলো কেন বিসিবি আয়োজন করে না?
কিন্তু জানি এটা এটা হলো এনএসসির দায়িত্বে আছে, যেহেতু এটা ডিস্ট্রিক্টের দায়িত্বে থাকে, ডিস্ট্রিক্টের খেলা ডিস্ট্রিক্টের দায়িত্বে থাকে, বিভাগের খেলা দেন বিভাগে ইয়ে করতে পারে। যেহেতু সিলেট লিগটা হয় না, এটা ডিস্ট্রিক্টে যারা আয়োজক যারা ছিল বা কর্মকর্তারা ছিল কেন হয় না যাই না, বাট আমি মনে করি যে লাস্ট সিলেটে লিগ হয় না তা না, সিলেট হয়তো বা লাস্ট ইয়ার লিগ হয় নাই, বাট কোনো না কোনোভাবে লিগ হয়েছে, বাট এটা আমি লিগ বলবো না, জাস্ট খালি দেখানোর জন্য লিগ হয়েছে। বাট যে লিগটা হওয়া দরকার এটার জন্য একটা রিপ্ল্যান, মাস্টার প্ল্যান দরকার। ওই প্ল্যানটা কখনোই করা হয় না, ওই প্ল্যানটা আমরা কখনোই করতে পারি না, এক্সিকিউট করতে পারি না, এর জন্য আমরা পিছিয়ে গেছি। এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা দেখেছি যে এরকম লিগ হচ্ছে না। আপনি যদি ডোমেস্টিক ক্রিকেটটা না আগান তাহলে আপনি প্লেয়ার, ট্যালেন্ট প্লেয়ার পাবেন না, ওইখান থেকে প্লেয়ার হারিয়ে যাবে।
স্যার, দেখা যায় বিরাট কোহলিও রঞ্জি ট্রফি খেলে, ডোমেস্টিক লিগটা খেলে, রোহিত শর্মা, ইন্ডিয়ার অনেক সিনিয়র ক্রিকেটারই তাদের লিগটা খেলে। বাংলাদেশে ব্যাপারটা ভিন্ন রকম কেন? সিনিয়র ক্রিকেটাররা লিগ খেলতে চায় না।
আপনি কি বলছেন লিগটা মানে কি জাতীয় লিগের কথা বলতেছেন, স্পেশালি জাতীয় লিগ?
জাতীয় লিগের কথা।
হ্যাঁ, আপনার সাথে আমি এগ্রি, এটা আপনার সাথে অবশ্যই আমি এগ্রি করি যে হয়তো পেস বোলারদের ব্যাপারে অনেকটা রেস্ট্রিক্টেড একটা জায়গা থাকে, ইনজুরির ব্যাপার স্যাপার থাকে হয়তোবা, বাট স্পেশালি ব্যাটসম্যানদের ব্যাপারে আমাদের হ্যাবিটটা আসলে আনা উচিত। আমি স্পেশালি যখন আমরা সচিন টেন্ডুলকারের সাথে খেলেছি, আমাদের টুর্নামেন্ট যখন শেষ হয়ে গিয়েছিল, তাদের সাথে সিরিজ শেষ হয়ে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম কোথায় যাবা, বললো যে স্ট্রেট ওয়ে রঞ্জি ট্রফিতে গিয়ে জয়েন করবে এবং তারা ওই লিগটা খেলবে। তো আমাদের ওই অভ্যাসটা আসলে করা খুব জরুরি এবং এইটা এটা এই বিষয়ে আমাদের বোর্ড অবশ্যই আমার মনে হয় যে খুব স্পেসিফিক্যালি তাদেরকে দেখা উচিত।
স্যার, আমাকে অনেক ক্রিকেটারে বলেছিল যে আমাদের সাথে যদি কোনো একজন সিনিয়র ক্রিকেটার লিগ খেলে, সেটা সাকিব আল হাসান হোক, তামিম ইকবাল হোক, মুশফিক মাহমুদুল্লাহ, মানে সিনিয়র যারা আছেন, তাসকিন বলেন, যারাই খেলে, তাদের সাথে আমাদের ড্রেসিং রুমটা শেয়ার করা অনেক অনেক জরুরি। আপনি কি আসলে এই প্রশ্নটা একমত কিনা শিকার ক্ষেত্রে?
অবশ্যই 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 অনেক এক্সপেরিয়েন্স আসলে। আমরা যখন আমিনুল ইসলাম বুলবুল ভাইদেরকে দেখতাম যখন ওনারা খেলতে আসতেন, তারপরে আমরা যখন অনেক ইয়াং ছিলাম তখন বুলবুল ভাই, আকরাম ভাই এবং নান্নু ভাইদের মতো, সুজন ভাইদের মতো, পাইলট ভাইদের মতো প্লেয়ারদের সাথে যখন আমরা ড্রেসিং রুম শেয়ার করেছি, আসলে অনেক কিছু আপনার অ্যাটমসফিয়ারটা শেখাটা খুব ইম্পর্টেন্ট। আপনার পজিটিভিটি খেলা মানে কাজ মানে কাজটা শেখা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই সিনিয়র প্লেয়াররা শেয়ার করা খুব জরুরি। এর জন্য সিনিয়র প্লেয়ার অবশ্যই ডোমেস্টিক ক্রিকেটটা তে মানে আসা উচিত এবং শেয়ার করা উচিত প্লেয়ারদের তাদের এক্সপিরিয়েন্স।
ক্রিকেটার যারা হতেছে, বেশি তরুণ যারা আছে, ব্যাটসম্যান হইতে হলে তাদের এখন করণীয়টা কি?
প্রথম হলো আপনি আপনার আপনার গোলটা কি আপনার টার্গেট করতে হবে, যে আপনার আসলে গোল কি, আর আপনার গোলের উদ্দেশ্যে যেতে হবে। প্রপার প্র্যাকটিস খুব জরুরি। সারাদিন আপনি প্র্যাকটিস করলেন, বাট ওই প্র্যাকটিসটা মিনিংফুল হলো না, মিনিংলেস প্র্যাকটিস করলে আসলে কখনো আপনি ভালো আগাবেন না। আপনি প্রত্যেকটা প্র্যাকটিস যেন স্পেসিফিক হয় যে আমার দুর্বলতা কোথায়, আমি কি কাজ করলে, কোথায় কাজ করলে আমি ইন্টারন্যাশনাল প্লেয়ার হতে পারবো, এটা প্রত্যেকটা ব্যাটসম্যানের খুব জরুরি। এটা আমি সবসময় আমাদের ব্যাটসম্যানদেরকে বলি, আমাদের ইয়াং ছেলেদেরকে বলি, এটা আমার সবসময় পরামর্শ থাকবে ওদের।
যারা নতুন ক্রিকেটার আসতেছে তাদের করণীয়টা কি?
ডেডিকেশন খুব ইম্পর্টেন্ট, আপনার ডিসিপ্লিন, ডেডিকেশন খুব ইম্পর্টেন্ট। আপনার ডেডিকেশন থাকা খুব জরুরি। যারা নতুন আসবে তাদের ডেডিকেশন থাকা জরুরি এবং এর সাথে সাথে তাদের হার্ডওয়ার্কটা খুব জরুরি, মেহনত খুব জরুরি।
দুজন ক্রিকেটারের নাম বলবো স্যার, আপনার ছাত্র ছিল তারা, সাব্বির রহমান, নাসির হোসেন, খুবই ট্যালেন্টেড ক্রিকেটার ছিল, তারা হারিয়ে যাওয়ার কারণটা কি? এত ভালো ব্যাটসম্যান হওয়ার পরে, এত ভালো অলরাউন্ডার হওয়ার পরেও
কঠিন একটা প্রশ্ন আসলে, কেন হারিয়ে গিয়েছে আসলে যাই না, হয়তোবা তাদের কিছু কি বলবো আসলে তাদের কিছু রিউমার ছিল, সামহাও এই রিউমারের কারণে হয়তোবা তারা পিছিয়ে গেছে। বাট আমরা যদি এদেরকে আরেকটু টেক কেয়ার করতে পারতাম, আমার মনে হয় যে এদের কাছ থেকে আমাদের অনেক কিছু পাওয়ার ছিল, নাসির এবং সাব্বিরের কাছ থেকে।
একটু আফসোস হয় কিনা দুজনের জন্য আসলে?
স্টিল আমি নাসিরের জন্য আমি আফসোস করি। নাসিরের মতো নাসিরের মতো ট্যালেন্ট প্লেয়ার আসলে এখন এখন বাংলাদেশ ক্রিকেটে খুব কমই আছে, সত্যি কথা। নাসির দেখেন ডোমেস্টিক ক্রিকেটে এসেছে, সে এক ম্যাচ খেলেছে, এক ম্যাচে রান করেছে। তো ও ও অনেক অনেক এক্সপিরিয়েন্স এবং আমি মনে করি যে সে অনেক একটা অনেক অনেক বড় একজন প্লেয়ার, বড় মাপের প্লেয়ার। তো নাসির হোসেনকে আমরা অবশ্যই মিস করি, লাইক ইমরুল কায়েসকে আমরা মিস করি। ইমরুল কায়েস কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে অনেক ভালো রান করেছে, আপনি দেখেন এই বছর ঢাকা প্রিমিয়ার লিগে অনেক ভালো রান করেছে, অথচ ইমরুল কায়েসের মতো প্লেয়ার, বয়সের প্লেয়াররা কিন্তু ইন্টারন্যাশনাল খেলছে।
খেলছে।
তো এদেরকে কেন টেক কেয়ার করা হচ্ছে না আমি জানি না। আমার মনে হয় যে সিলেক্টর অবশ্যই এদেরকে নিয়ে ভাবছে।
ইমরুল কায়েসের কথা যখন বলছেন, ইমরুল কায়েস একটা কথা বলেছে আমাকে, যে ভাই দেখো আমি আমি হলাম যে বাংলাদেশ ক্রিকেটের বিপদের বন্ধু, কোনো ক্রিকেটার ইনজুরিতে বললে আমাকে কল আপ করা হয়। তো এই যে টেস্ট ক্রিকেটে আমরা একাধিক নতুন ব্যাটসম্যানদের অভিষেক করে ফেলতেছি, সেখানে আমরা সিনিয়র ক্রিকেটারদের গুনতেছি না। ওই দিকে ইমরুল কায়েস তো এখন অলমোস্ট চাইলে ওডিআই এবং টেস্ট দুইটা খেলতে পারে।
দেখেন আপনি ইয়াং প্লেয়ারদেরকে আপনি সুযোগ দিতে হবে, আপনি ইয়াং প্লেয়ারদের সুযোগ না দিলে তো রেডি হবে না।
হ্যাঁ
আপনি যদি সিনিয়র সিনিয়র করেন তখন তো ইয়াং প্লেয়াররা কখন সুযোগ পাবে, অপরচুনিটি কখন পাবে? অবভিয়াসলি সুযোগ পাবে, বাট এর সাথে সাথে সিনিয়র প্লেয়াররা যারা বেটার পারফর্ম করে এসেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাদেরকে অবশ্যই আপনার মূল্যায়ন করা খুব জরুরি।
স্যার, বাংলাদেশ ক্রিকেটে এখন নতুন যে অধ্যায়টা, এটা রিকভারি করার জন্য ক্যাপ্টেন্সি বলেন, কোচিং বলেন, সব মিলাই আপনার কাছ থেকে যদি প্লেয়াররা কিছু শিখতে চান আপনি তাহলে কোন দিকটা বলবেন?
এটা আসলে খুব কঠিন প্রশ্ন। বাংলাদেশ ক্রিকেট চেঞ্জ করতে হলে এখানে অনেক বড় বড় বুদ্ধরা আছেন, যারা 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 এখন দেশ চালাচ্ছেন, অবশ্যই ওনারা চিন্তা ভাবনা করছেন। আমি মনে করি যে ছেলেদেরকে আসলে ডিমোরালাইজ হওয়ার কিছু নেই, তাদেরকে আসলে সাপোর্ট করা খুব জরুরি। আর আমার মনে হয় যে স্পেসিফিক্যালি তারা তাদের প্র্যাকটিস করা খুব জরুরি। বাংলাদেশ ক্রিকেট যদি আগাতে হয় আপনি কমফোর্টেবল জোন থেকে চলে আসতে হবে। আমি আমি ড্যাম শিওর তারা কমফোর্টেবল জোন থেকেই প্র্যাকটিস সরে এসে প্র্যাকটিস করতেছে। কমফোর্টেবল জোনে এসে আপনি প্র্যাকটিস করলে আপনার খেলা কখনো ইমপ্রুভ হবে না।
স্মরণীয় ঘটনা কোনটি, যে বাংলাদেশ ক্রিকেট খেলেছিলেন এমন একটা স্মরণীয় ঘটনা বলবেন?
বা মুলতান টেস্টটা আসলে আমরা হেরেছিলাম পাকিস্তানের সাথে, এই ম্যাচটা আমাদের জেতার কথা ছিল। লাস্ট উইকেটে ইনজামামুল ভাইকে রান করে ফেলেছিলেন, একটা এলবিডব্লিউ আম্পায়ারের সাথে একটা মিসকমিউনিকেশন বা আম্পায়ার দেন নাই। আসলে এটা আমাদের মানে আমার হৃদয় এখনো কষ্ট দেয় যে
ওখানে একটা ক্যাচ আউট নিয়ে অনেক সমালোচনা হয়েছিল।
হ্যাঁ, কারণ এই অলোক কাপালের ক্যাচ ছিল, এটাও ক্যাচ ছিল না, কারণ এই জায়গায় আমরা হয়তো জিততে পারতাম।
হ্যাঁ, এটা গেছে।
আমার প্রথম টেস্ট সিরিজ ছিল, তো এটা হয়তো একটা হিস্টোরিক্যাল একটা টেস্ট ম্যাচ হতো, কারণ আপনি যখন যদি পাকিস্তান টিম দেখেন প্রত্যেকটা প্লেয়ার লিজেন্ডারি প্লেয়ার ওইখানে খেলেছিল।
হুম,
এটা অবশ্যই আমি মনে করি হিস্টোরিক্যাল। আরেকটা মনে করি আমি যে আমরা জিম্বাবুয়ের সাথে যে টেস্ট সিরিজটা জিতেছিলাম, আমি মনে করি এটা হিস্টোরিক্যাল, হিস্টোরিক্যাল, কারণ ওই সিরিজটা আমরা হারলে আমাদের হয়তো টেস্ট স্ট্যাটাসটা চলে যেতে পারতো, এটা আমাদের অনেক আতঙ্কের একটা জায়গা ছিল। বাট এটা আমি মনে করি এই দুটো জায়গা আমার খুব মনে পড়ে সবসময়।
দুই হাজার সাত বিশ্বকাপ, এগারো বিশ্বকাপ, পনেরো বিশ্বকাপ, উনিশ বিশ্বকাপ, এই চারটা বিশ্বকাপ দেখেছিলেন। কোন বিশ্বকাপটা বাংলাদেশ সেরা পারফরমেন্স করেছিল?
দুই হাজার এগারো
এগারো বিশ্বকাপ। ক্রিকেটের জন্য একটু শুভকামনা জানাবেন।
আমাদের যে সামনে খেলা আসতেছে আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য, যেটা যে সিরিজটা বাংলাদেশ ক্রিকেট খেলবে পাকিস্তান সিরিজ, তাদের জন্য আমার বেস্ট উইশেস থাকবে। তো আপনাদের জন্য শুভকামনা থাকবে, আপনারা ডিমোরালাইজ হবেন না, আপনাদের পাশে আমরা সবসময় আছি এবং বাংলাদেশ এগিয়ে যাবে এবং আপনারাই আগাবেন। এখানে আসলে কেউ ধরে আগাবে না, আপনারাই করতে হবে এবং আপনারা আগাবেন। আপনাদের জন্য।